হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আর এখন যাচ্ছি মর্নিং ওয়ার্কে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো কি শেয়ার করব সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলি, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে হোলি পূর্ণিমার দিন যখন গেছিলাম মর্নিং ওয়ার্কে, তখন দেখিয়েছিলাম কিছু কিছু দোকান নিজেরা ভেঙে নিচ্ছে। তো আজকে দেখাবো যে ওদেরকে সময় দিয়েছিল বাইশ তারিখের মধ্যে সমস্ত দোকান ভেঙে নিজেদের মতো করে ভেঙে টেঙে নিতে আর কি। তো যাই হোক, যারা যারা করে নিয়েছে তারা তো ভালো, আর যারা করেনি তাদের অবস্থাটা কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তবে কিছুটা তোমাদের হয়তো ভালো লাগবে, কিছুটা খারাপ লাগবে, কারণ বাস যাচ্ছে কিছুটা তোমাদের ভালো লাগবে, কিছুটা তোমাদের খারাপও লাগবে, কারণ আমারও তাই অবস্থা। তো কিছু করার নেই। তো এগুলো তো রোড করতেই হবে, মানে রোড সাইডটা না হলে খুবই অসুবিধা, যাতায়াতেরও খুব অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, ভালো খারাপ সব নিয়েই মানুষের জীবন। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি যখন, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাই, তো যেতে যেতে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব।
না, যতটা ততটা নিবে, বাকি তোমার গাড়ি ফাড়ি দাঁড়াবে বা মানে প্যাসেঞ্জার
আরে বিশ্রামাগারে ভাঙবে নিশ্চয় ওদিকে সব, এখনো তো বুলডোজার চলছে।
সবজি বাজারে কতগুলা বেকার আছে, একটা কতগুলা বেকার সব আছে। কত ওরা যে রাস্তা হচ্ছে, তারা এখন কোথায় ভিতরে ঢুকছে কি
কার ও ধ্বংসস্তূপ হয়েছে পুরা।
দেখলে তোমার এই লাগবে। হুম,
আসছে
এতটা চলে ও অত ভিতরে ঢুকবে নি আর।
না, ওদিকটা ঢুকবে না, ওদের মনে হয় স্কুলটা বেঁচে গেল, মানে ওই যে বর্ণদের আলাপনের যে স্কুলটা, ওটা ভাঙবে নি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার পরবর্তীকালে কি হয় জানি না।
দুর্গা মন্দির ভেঙে দিবে। দুর্গা মণ্ডপটা কত সুন্দর, কত তুলে দিবে,
আমি তো বলছিলাম দুর্গা মণ্ডল কেন
অত ভিতরে ঢুকবে
না, এদিকে তো ভাঙেনি এরা, এরা নিজেরা ভেঙে নিচ্ছে এদিকটা।
না। ওরা জানতে না ভাঙবে, ওরা জানতে করে লেগে।
তুমি কত দূর যাবো?
আমি যে তো ওইখান পর্যন্ত যাবো, দোকানটা দেখি কি মুড়ি দোকান টোকান পাই।
তোমার জামাই বলছিল মুড়ি দোকানটা ভিতরে চলে গেছে, তাদের
কত ভিতরে কোনখানটা জিজ্ঞাসা করতে হবে, নাহলে আমরা তো মুড়ি কিনতে পারবো না।
সেই
কত ভিতরে জিজ্ঞাসা।
এগুলোও সব কি
এ ছিল না, এই যে তোমার কি যে চশমা দোকান, সে কল্যাণী চশমা দোকান,
কল্যাণী অপটিক্যাল।
এগুলো সব নিজস্ব ঘর করছে না থাকার জন্য।
আমি তো জানতাম যে এই দুটো ঘর ভাঙা হবে না, কেন জানো তো, মানে এদের সামনেগুলো সমস্ত সবাই ভেঙে নিয়ে চলে যাচ্ছিল, তো এটা ছিল, আমি জানি এটা ওটা দেখ, এইটার এইটার ভাঙবে নি, এইটা মনে হয় থাকবে।
হ্যাঁ, না না না, ওটা নিজস্ব জায়গা চলে।
এবার ওই এগুলোও ভাঙবে, এগুলো পরে
তাহলে সে দোকান টোকান কাই খুঁজবে গো?
খুঁজো খুঁজো।
তুমি চললে?
হ্যাঁ।
যে দিদিভাই আমাকে হেল্প করে তো তারই সঙ্গে বেরিয়েছি। তো এই দেখো, দেখে তো খুব খারাপই লাগছে। আর দিদিভাই এসেছিল মুড়ি কোথা থেকে পাওয়া যায়, মানে মুড়ি দোকানটা খোঁজ করতে আর কি, কারণ সবই তো ভাঙাভুঙি হয়ে গেছে। তো সে কারণে দোকান খুঁজে পাওয়াটাই দুষ্কর। আমাদের আজকের আবার চাল কিনতে হবে, তো চাল দোকানও আবার খুঁজে পাওয়া যায় নাকি সমস্যা, এই হচ্ছে ব্যাপার। তো এখন তো সবই ভাঙা হয়ে যাচ্ছে, আবার এরা নতুন করে কোথাও না কোথাও দোকান করবে, তো সে সমস্ত খুঁজতে হবে। এখন আপাতত যে দিদিভাইটা আমাকে হেল্প করে আমার সঙ্গে এসেছিলো এতক্ষণ, সে মুড়ি দোকান খুঁজে বেড়াচ্ছে, কারণ তাকে মুড়ি নিয়ে বাড়ি যেতে হবে। তো তাকে বললাম যে তোমাদের দাদাভাই, মানে যেহেতু তোমাদের দাদাভাইকে তো সবাই জামাই বলে, তো সেই কারণে বলছিলাম আর কি যে তোমাদের দাদাভাইকে মানে ওর হয়ে যাবে জামাই, তো একটু বলতে, কারণ কদিন আগে তোমাদের দাদাভাই মুড়ি নিয়ে গেছে, তো কোথায় দোকান এখন গেছে সেটাই জানে আর কি। এই দেখো কীরকম মানে পুরো ভাঙা হয়ে গেছে, এগুলো পুরো ধ্বংসস্তূপ। তো কিছুটা ওদিকের দোকান নিজেরা ভেঙে নিয়েছিল, আর এগুলো হচ্ছে খুব শক্তপোক্ত বাড়ি ছিল, এগুলোকে মনে হচ্ছে নিজেরা ভাঙতে পারেনি, কিংবা হয়তো ভাঙেনি কেন জানি না, তো বুলডোজার দিয়ে সমস্তই ভেঙে দিয়েছে। আর দেখে আমার তো খুবই খারাপ লাগছে। এই সামনে দেখো সমস্ত দোকান ছিল, এগুলো সমস্ত ভাঙা হয়ে গেছে। আর কি বলতো, যেমন খারাপ লাগছে, আবার কিছুটা তো মানে ভালোই হবে, কারণ রোডটা সত্যি বড় হওয়ার খুবই দরকার। কারণ প্রত্যেক দিন যাতায়াত করি তো ওই সাইডটা, মানে এই দেখো এই দিকের দিকের সাইডটাতে রাস্তা হয়ে গেছে মোটামুটি, তবুও এটা ভেঙেছে কারণ এটা আরও একটু চওড়া রাস্তাটা হবে। আর প্রত্যেক দিন এই দিক থেকেই তো যাতায়াত করি, ছেলেরও খুব কষ্ট হয় যখন বর্ষাকাল হয় না, পুরো একদম জল দাঁড়িয়ে যায়। তো সুতরাং রোডটা হওয়া খুবই দরকার। আর তাছাড়া এখন তো গাড়ি ঘোড়া তোমরা বুঝতেই পারছো বেড়ে গেছে, তো সে কারণে ডবল রোড না হলে খুবই মুশকিল। তো সেই কারণেই রোডটা কিন্তু অনেক দিন আগে থেকেই হওয়ার ঘোষণা হয়েছিল, মানে প্রায় ছ মাস সাত মাস আগে থেকেই ঘোষণা করে দিয়েছিল। আর এদিকটা তো হয়েছিল যখন, তখন ওদিকটাও যে হবে একদম আপাতত আমাদের ওই কুকড়াহাটি যে স্ট্যান্ডটা ওই অবধি, এটাই কথা ছিল। কিন্তু এরা কেন ভাঙেনি সেটা বলতে পারবো না। তো বাইশ তারিখ লাস্ট ডেট দিয়েছিল, তো সেটাও ওই মানে আমি আজকের ভিডিওটা তুলছি, মানে আজকের হচ্ছে তেইশ তারিখ, আর বাইশ তারিখ বিকেলবেলা থেকেই এরা ভাঙাভাঙি শুরু করেছিল, কারণ বাইশ তারিখ পর্যন্তই সময় দিয়েছিল যে যে যার মতো করে ভেঙে নিতে। আর এই সাইডটা দেখো, এবার এদিক থেকে মানে রাস্তাটা তৈরি হয়ে গেছে, তো এদিকটা খুব একটা আর ভাঙাভাঙি হবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকটা আমি আর তুললাম না, তো আমি হাঁটতে যাচ্ছি মর্নিং ওয়ার্কে। তো মর্নিং ওয়ার্কটা সেরে আবার যখন ফিরবো তখন আবার যদি পারি তো একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ব্যাপার। তো জানি না কেন নিজেরা সবটা ভেঙে নিলে খুব ভালো হতো, কিন্তু যাই হোক কিছু কিছু মনে হচ্ছে বাড়ি এত শক্তপোক্ত যে নিজেরা ভেঙে নিতে পারেনি, সেই কারণে বুলডোজার চালাতে হয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। তো দেখতে থাকো, যে ওই যে বললাম সব জিনিসের যেমন ভালো দিক আছে তেমন খারাপও দিক আছে। তো দেখতে পাচ্ছি যে অনেক দোকান সত্যি সত্যি ভাঙা হচ্ছে। তো সেই যারা দোকানদার ছিল তাদের রুজি রোজগারে একটা তো টান পড়বেই। হয়তো ভবিষ্যতে তারা অন্য কোথাও আবার দোকান স্টার্ট করবে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, রোডটা হওয়ারও তো খুব দরকার ছিল, কারণ দেখতেই পাচ্ছ এই দিকের দিকে চলাচল করা মানে একদম অসম্ভব হয়ে পড়ছিল। তো অনেক দিন থেকেই এটা হওয়ার কথা ছিল, তো এই হলো। তো আমাদের এই দিকের দিকে আমরা যেদিকে থাকি মহিষাদল লাইনে ওদিকটাও হবে, তো ওটা দেরি আছে, এখনও পর্যন্ত সেরকম করে ঘোষণা হয়নি। আর এই যে দেখছো এটা হচ্ছে একটা বাথরুম, সবেমাত্র নতুন হয়েছিল, এখনও মনে হচ্ছে উদ্বোধন হয়নি, তো ওটাও ভাঙা হবে। আর তার সঙ্গে একটা দুর্গা মন্দিরও আছে, তো দুর্গা মন্দিরটা আমি তুলেছি কি না বলতে পারবো না, তো সেই জানি। তো ওটা হচ্ছে পুজো হয়, তো পুজোর সময় তোমরা অনেকবারই আমি দেখিয়েছি, আমি ক্যামেরাবন্দি করিয়েছি যখন দুর্গা ঠাকুর দর্শন করতে বেরিয়েছিলাম। তো যাই হোক, তো সে মন্দিরটাও মনে হচ্ছে ভাঙা হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো কোথায় ভাঙাভুঙি হচ্ছে সবই তোমরা দেখতে পাচ্ছ, খারাপও লাগছে। তো চলো দেখতে থাকো। তো আমি মর্নিং ওয়াক থেকে আবার ব্যাকের রাস্তায় এসে আবার একটু ক্যামেরাবন্দি করছি, কারণ সবাই দেখছি ক্যামেরা দিয়ে ভিডিও করছে। তো আমাকে বলছে যে আমিও ভিডিও করছি না, ওটা দেখে সবাই বলছে ভিডিও ভাইরাল হয়ে যাবে। আহ, যদি ভাইরাল হতো তো কত না আনন্দ হতো। তো আমাদের ভিডিও কোনোদিন ভাইরাল হয় না। তো যাই হোক, সে হচ্ছে পরের ব্যাপার। তো এটা আমি ভাইরাল করবার জন্য মোটেই তুলছি না, এটা সত্যি কথা বলতে আমার স্মৃতিপটে থাকবে, কারণ এখানে কত দোকান ছিল। তো এটা পরবর্তীকালে যখন আবার রোড হবে, যখন দেখতে আবার ঝাঁ চকচকে হয়ে যাবে, তখন একরকম পরিবেশ মানে হবে, তো সেটাও কেমন লাগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই যে দেখতে পাচ্ছ অনেকে ভিডিও করছে, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক তো দেখলে, এবার বাড়ি ফিরে চলো।
তো অনেকটাই শেয়ার করলাম, তো তোমরা দেখতেই পেলে কি অবস্থা, ভাঙচুর হয়েছে। তো আরও কিছুটা হবে মনে হচ্ছে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো সেটা বলতে পারবো না, কারণ যতটা পারলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে বাঁশ কাটানো হয়েছে। তো তোমাদেরকে বলেছিলাম যে এত বাস যায় না, তো তোমাদেরকে বলেছিলাম যে আমার সেজো দাদু মারা গেছেন, তো তারই কাজকর্ম হবে, তো সেটা তোমাদের সঙ্গে একদমই শেয়ার করবো না, কারণ তোমাদেরকে আগেই বলেছি কোনো দুঃখ তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি চাই না, তো সে কারণেই শেয়ার করবো না। আর কেমন লাগলো অবশ্যই বলবে। তো আগেই বলেছি ভালো খারাপ সব মিলিয়েই জীবন। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।